কোনাল এই সময়ের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত গুণী একজন শিল্পী সেটা আমরা সকলেই জানি তার বাইরেও অত্যন্ত মানবিক একজন মানুষ আমি অনেক সময় খেয়াল করে দেখে বিভিন্ন শিল্পীর বিভিন্ন রকম প্রবলেমে ও যেভাবে ফিল করে যেভাবে বলে যেভাবে তার পাশে দাঁড়ায় বা দাঁড়াতে চায় সেটা সত্যি আমাকে খুব মুক্ত করে আরেকটা ভালো দিক কোনালের সেটা হচ্ছে যে কোনাল এমন একজন শিল্পী সব রকম গান গাইতে পারে আমার কথাই যদি বলি যেমন আগুন লাগাইলো একটা গান আইটেম সং ছিল সেটাও যেমন চমৎকার গিয়েছে আবার আমার ও প্রিয়তমা রাজকুমার আমার সিনেমার রোমান্টিক গানগুলো চমৎকার গিয়েছে এবং অন্যান্য সিনেমায় বা অন্যান্য গানগুলো তো আমি দেখি যে ভার্সাটাইলিটি সত্যি আমাকে মুগ্ধ করে ইনফ্যাক্ট আমার সিনেমার প্রথম কোনো গান কোনালের গাওয়া আমার সিনেমার প্রথম কোন গান ও প্রিয়তমা যেটা ওয়ার্ল্ড টপ চার্ট মানে শীর্ষ অবস্থা ওয়ার্ল্ড টপ চার্টে বাংলা সিনেমার কোনো গান থাকায় এটা আমি এবং আমার প্রিয়তমার টিম যেমন টিমের জন্য যেমন খুব প্রাউডের বিষয় খুব আনন্দের বিষয় পুরো বাংলাদেশের জন্য কিন্তু সেটা খুব আনন্দের বিষয় ছিল যে আমার প্রথম কোন সিনেমার গান ওয়ার্ল্ড টপ এসেছিল ওর যে এই ও আইটেম সং আছে দারুন ও রোমান্টিক সং আছে সব ধরনের গানে চমৎকার চমৎকার একজন ছিল কোনাল আমার ছোট বোন এবং আমি টোনালকে অত্যন্ত স্নেহ করি কোনাল যেমন শিল্পী হিসেবে অসাধারণ মানুষ হিসেবেও কোনাল অসাধারণ এবং আমি খুব আমার বোন আমার পরিবার পরিবারের একটা একজন কেউ এত নাম করছে ভালো কাজ করছে এবং এই কোনাল তার সঙ্গীত নিয়ে দেশের মিউজিক ইন্ডাস্ট্রি নিয়ে মিউজিক নিয়ে জোর যে সাধনা সব সময় যে লেগে থাকা সাধনা যে ডে বাই ডে আপডেট করা এটা সত্যি আমাকে খুব মুক্ত করে এটাই আমি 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 সবসময় পছন্দ করি আমি নিজেও খুব পছন্দ করি সবসময় আপডেট থাকতে আমি যখন ওকে দেখি যে ও মিউজিক দেশের সিনেমার মিউজিক সমস্ত কিছু নিয়ে খুব আপডেট থাকে এবং খুব সাধনা করে বিষয়টাকে নিয়ে সেটা সত্যি আমার কাছে খুব ভালো লাগে কোনাল তোমার প্রতি আমার স্নেহ মমতা এবং দোয়া সারা জীবনই থাকবে এবং আমি বিশ্বাস করি যে কোনাল তুমি তোমার কাজ দিয়ে যেভাবে এই দেশকে গর্বিত করে আসছ এক সময় এই দেশ তোমাকে নিয়ে প্রাউড করবে আমার দেশের শিল্পী কোনাল অনেক দোয়া অনেক ভালোবাসা অনেক শুভকামনা ভালো থাকো